আসলে থর ভাঙ্গে দিতে চাইছিলাম, তো এগুলো ডিম জমে গেছে, তারপরে আমি আর এগুলারে ভাঙ্গে দিতে পারি নাই। এখানে দুইটা বাচ্চা হয়েছে, আমার আর্মি পিয়ারের থেকে কাজ করা বাচ্চা আসে মাশাআল্লাহ। আর একটু ছোট আসছিল, এগুলোর আমি এগুলো খাওয়াইছি, সুস্থ কবুতরে খাওয়াইছি। তো মেডিসিন আসলে আমি খুব কমই দিই, যদি মনে হয় যে বাচ্চাগুলো একটু দুর্বল, বাবা মা একটু কম খাওয়াইতেছে, তো সেই ক্ষেত্রে আমি এই মেডিসিনটা দিই। আর যদি দেখেন তারপরও হইতেছে না, তাহলে যদি খাবার দাবার কম খাওয়ায় তাহলে একটু খাবার।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। কবুতরগুলো ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আজকে যে ভিডিওটা করব, এই ভিডিওটা হচ্ছে অনেকে আমার নক দেন, অনেকে ফোন দিয়েও বলেন, এই মেসেঞ্জারে ভয়েস দিয়েও বলেন যে ভাই এই কবুতরের বাচ্চা মানে পাও ব্যাকা হয়ে যেতেছে, বুক ব্যাকা হয়ে যেতেছে, তারপরে হাঁটতে পারে না। তো এটি ভিটামিন ক্যালসিয়ামের কারণে হয়। তো আমি আজকে এটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আমি অত বুঝি না ভাই, সিনিয়র ভাই ব্রাদারের সাথে এই যোগাযোগ কইরা কিছু জিনিস আপনারা জেনে নিয়েন, আমি এত বুঝি না। তো আমি আমাদের ভাই ব্রাদার কাছের ভাই ব্রাদার যা শিখছি তাই শেয়ার করব। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো ভিডিওটা শুরু করি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দেখেন এই যে রেসারের বাচ্চা আছে, এর বাচ্চা একটাই ফুটছে, আর একটা ডিম থেকে বের হইতে পারে নাই, মারা গেছে। এই যে দেখেন বাচ্চা মাশাআল্লাহ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এখানে আমার এই সবজি একটা বাচ্চা আছে, সবজি আর একটা বাচ্চা ইঁদুরে খেয়ে ফেলাইছে, যাই হোক ভাগ্যে নাই। এদিকে দেখাই, এদিকে এগুলো আসলে থর ভাঙ্গে দিতে চাইছিলাম, তো এগুলো ডিম জমে গেছে, তারপরে আমি আর এগুলারে ভাঙ্গে দিতে পারি নাই। এখানে দুইটা বাচ্চা হয়েছে, আমার আর্মি পিয়ারের থেকে কাজ করা বাচ্চা আসে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা আসে আলহামদুলিল্লাহ। আর এদিকে আছে 4-5 পিস বাচ্চা, 4 পিস। এখানে চিলার বাচ্চা আছে, সিলভারের বাচ্চা আছে, সিলভার আর্মির বাচ্চাও আছে। তো এই বাচ্চাটার একটু দেখাই, এই বাচ্চাটা একটু দুর্বল, এদিকে আসো। এই যে এগুলা সুস্থ সবল আছে, এই বাচ্চাটা একটু দুর্বল। এই যে দেখেন এই পাওটা মানে পায়ে শক্তি পাইতেছে না, শক্তি পাইতেছে না, পাওটা কিরকম জানি একটু মানে হয়তো ব্যথা পাইছে কিংবা যে কোনো কারণে দুর্বল। তো সেক্ষেত্রে আমি কি করব সেটা দেখাই। এখানে হইছে AB1, আমি একটু স্ক্রিন শেয়ার করি। AB1 দুটোটাই মানুষের ওষুধ, এটা হইছে AB1, এটা হইছে মানুষের ওষুধ ক্যালটেক। তো এটা ক্যালটেক আর এটা AB1, দুটোটাই মানুষের ওষুধ। এগুলোর দামও খুব কম, এটা 10 টাকা পাতা, এটাও 10 টাকা পাতা। এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, একটা না 3 থেকে 4 দিন দিব ইনশাল্লাহ এই বাচ্চাটা সুস্থ হয়ে যাব। আর AB1 Caltech আপনি সুস্থ যে কবুতরগুলো আছে যেরকম সুস্থ সবল, এই বাচ্চাগুলো দিতে পারেন। সুস্থ সবল থাকলে ওষুধটা দিলে ভালো কাজ করব। সেক্ষেত্রে আপনার দেখা যায় কবুতর ওই পা বেঁকা কিংবা বুক বেঁকা কিংবা কবুতর হুট করে দেখা যায় দাঁড়াইতে পারতেছে না, পায়ে শক্তি পাইতেছে না, এই সমস্যাটা আর হবে না। 1 থেকে 3 দিন দিবেন, একটা না 3 দিন 4 দিন, সর্বোচ্চ 5 দিন, সর্বনিম্ন 3 দিন।
তো এই যে ওষুধটা, এই ওষুধটা আমি একটু খাওয়াই দেখাই দিই। তো আসলে আমি একা তো অনেক সময় অনেক কিছু চাইলেও করতে পারি না। এই যে দুটা ওষুধ নিয়ে নিছি, এই যে খাওয়া দাওয়ার পরে খাওয়াই দিবেন। আমি পানি খাওয়াইলাম না, যেহেতু ওরা বাবা মা ওদের খাওয়াইছে। এই যে গলার থেকে ওষুধটা নামাই দিলাম, ভিতরে চলে গেল। আর একটা জিনিস শেয়ার করি, যদি কবুতরের দেখেন ব্যথা পাইছে, যদি দেখেন কবুতর ব্যথা পাইছে, পায়ে যে কোনো মানে এই আঘাত পাইছে, সেই ক্ষেত্রে আরেকটা মেডিসিন দেখাই। তো সেই ক্ষেত্রে আরেকটা মেডিসিন হয়েছে এই যে দেখেন ডেল্টাসন, এটাও মানুষের ওষুধ। এটা হয়তো 20 টাকা না 22 টাকা পাতা নিছে, আমার সঠিক খেয়াল নাই। এটা হচ্ছে 5 পাওয়ার, ডেল্টাসন 5 পাওয়ার। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এই যে এ বাচ্চাটা একটু ব্যথা পাইছে আমার কাছে মনে হইতাছে, এই যে 5 পাওয়ার, এই একটা ওষুধ, এটা ব্যথার জন্য কাজ করবে, ঠিক আছে। এটা 5 পাওয়ার, যদি 10 পাওয়ার হয় তাহলে হাফ হাফ দিবেন, ঠিক আছে। এটা যেহেতু ব্যথা পাইছে মনে হইতাছে, সেই কারণে আমি এই ওষুধটা দিয়ে দিলাম। তো ওই দুইটা ভিটামিন ক্যালসিয়ামের কাজ করবে ওই দুটো ওষুধ, আর এটা কাজ করবে হলো ওই ব্যথার জন্য। তো এই চিলা বাচ্চাটার একটু ব্যথা পাইছে, তো আমি এই যে খাওয়াই দেখাই দিলাম। আলহামদুলিল্লাহ, এটা আশা করি 3-4 দিন দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। তো পরবর্তীতে আমি জানাবো। কিন্তু এই যে তিনটা ওষুধ আমি শেয়ার করলাম, এই তিনটা ওষুধ মাশাআল্লাহ খুবই ভালো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমি এই বাচ্চাগুলোর ওষুধ খাওয়াই দেখাই দিলাম। আর এই আমার থরে ঘরটা একটু আন্ধার, এলিগা অত ক্লিয়ার আসে না ভিডিও। তো যাই হোক, এই তিনটা বাচ্চা একদম সুস্থ সবল আছে। আমি যে সময় আর একটু ছোটো আসছিল, এগুলোরও আমি এগুলো খাওয়াইছি, সুস্থ কবুতরে খাওয়াইছি। তো মেডিসিন আসলে আমি খুব কমই দিই। যদি মনে হয় যে বাচ্চাগুলো একটু দুর্বল, বাবা মা একটু কম খাওয়াইতেছে, তো সেই ক্ষেত্রে আমি এই মেডিসিনটা দিই। আর যদি দেখেন তারপরও হইতেছে না, তাহলে যদি খাবার দাবার কম খাওয়ায় তাহলে একটু খাবার খাওয়াইও দিবেন। তো এই ছিল ভিডিওটা। আর তিনটা মেডিসিন এই ট্যাবলেটগুলো যে দেখাইলাম, সেই ক্ষেত্রে যদি বাচ্চা ব্যথা পায় আপনি ডেল্টাসনটা ইউজ করবেন। আর যদি দেখেন যে বাচ্চা একটু দুর্বল, বাবা মা ওরকম ভালো মতো কেয়ার করতে পারতেছে না, সেই ক্ষেত্রে আপনি ক্যালটেক আর হইলো এবি ওয়ান ওষুধটা, দুইটা ওষুধ দিয়ে দিবেন। ব্যথা না পাইলে ডেল্টাসন দেওয়ার কোনো দরকার নাই। তো যাই হোক, আশা করি ভিডিওটা কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো আজকের মতো ভিডিও এনে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।